আমার মনে হয় ইউটিউবে কাজ করতে গেলে আমার ইউটিউব পরিবারের সদস্য যারা আছেন তাদেরকে গুরুত্ব দিয়ে আমার কাজ করতে হবে। যেমন গুরুত্ব দিয়ে আমি আমার কাজটা করি ঠিক তেমনই গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, কারণ আমি একা একা বেশি দূর যেতে পারবো না, আমার সবাইকে নিয়েই এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ভালো আছি বলে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন বলতে এই জামার কাজ, ডিজাইন এগুলো কিন্তু আমি আপনাদের সাথে আরও আগে শেয়ার করেছি, আবারও শেয়ার করার জন্য চলে আসলাম সেলাই ভিডিও। যখন আমি এই জামার ভিডিও শেয়ার করেছিলাম তখন কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম এই ডিজাইনটা আমার নিজের না, এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাকে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল এইভাবে যেন আমি করে দিই, কোনো এক আপুর চ্যানেল থেকে নিয়ে নেওয়া হয়েছিল। যাই হোক, আমার এই জামার ভিডিও আমি শেয়ার করেছি যখন, তখন থেকে কিন্তু অনেক অনেক কমেন্ট আসে, কেউ সুতা কি সুতা দিয়ে কাজ করি বা কি কলম দিয়ে আর্ট করি, তারপর হচ্ছে সেলাই ভিডিও আমি ওই রকমভাবে দিতে পারিনি, তবে একটু একটু দিয়েছিলাম। এখনও পর্যন্ত আমার এই জামার সেলাই ভিডিও দেখার জন্য অনেকেই কমেন্ট করে এবং অনেক অনেক অনুরোধ করে বলেছেন যেন আমি এই জামার সেলাই ভিডিওটা দিই। তাই আমি অনেক বেশি চেষ্টা করে আজকের ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন, আর সম্পূর্ণ ভিডিওটি জুড়েই যদি থাকেন তাহলে আপনার এই কাঙ্ক্ষিত ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমি কিন্তু এই জামার সম্পূর্ণ কাজ করেছি সুন্দরী সুতা দিয়ে। আমি কিন্তু এই জামাটা 4 রকমের সুতা দিয়ে কাজ শেষ করেছিলাম। এখনও কিন্তু অর্ডারি জামা আছে, মানে এই কাজ দিয়ে, এই যে এখন যে কাজটা আমি সেলাইটা দেখাচ্ছি এই জামাটা কিন্তু আমার অর্ডারি জামা আলহামদুলিল্লাহ। তো ভাবলাম এত করে সেলাই ভিডিও দেখতে চায় তাহলে একটু দেখিয়ে দিই। একবার ভাবছিলাম যে এই জামার তো মোটামুটি অনেকগুলো ভিডিও আছে, তারপর এমনভাবে আমাকে বলা হয়েছে, তাই আমি আজকে আবার নতুনভাবে এই ভিডিওটা নিয়ে এসেছি। আর অনেকেই জানতে চেয়েছেন আমি কি দিয়ে আর্ট করেছি। আমি এই জামাটা কোনো কলম দিয়ে আর্ট করিনি, এটা আমি ছাপ দিয়ে নিয়েছি, পলি ব্যাগ দিয়ে আমি এটা ছাপ দিয়ে নিয়েছি। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন, দেখলেই আপনি বুঝতে পারবেন আমি এই জামার ছাপটা কিভাবে করে নিয়েছি। একবারই ঘরোয়া পদ্ধতিতে করে নিয়েছি, আপনি ভিডিওটি দেখে নেবেন প্লিজ। আমার চ্যানেলটি এখন একেবারেই ছোট, তবে আমার অনেক ইচ্ছা যদি আল্লাহ তাআলা আমাকে সফলতা দেয় আমার চ্যানেলটি কখনো অনেক বড় হয়। যখন অনেক বড় হয়ে যাবে তখনও কিন্তু আমি এইভাবেই আমার ইউটিউব পরিবারের সদস্যের প্রত্যেকটা কথাকে অনেক গুরুত্ব দিব, কারণ আমি কখনোই ভুলে যাব না যে আপনাদের জন্যই আমি এই পর্যন্ত আসতে পেরেছি এবং ভবিষ্যতে যদি ভালো কিছু হয় সেটাও আপনাদের জন্য হবে ইনশাল্লাহ।
আর আমার ভিডিও সবসময় যারা দেখেন তারা তো জানেন আমি অনেক বেশি ব্যস্ত থাকি এই সুতার কাজ নিয়ে। একটা হচ্ছে মেশিনের কাজ, যেটা আমি শুধু কাটিং করি এবং সেলাই করি, মেশিনের সেলাই, সেটা কিন্তু চাইলেই আমি অনেক সহজে করে নিতে পারি। ধরেন একটা জামা, ওইটা চাইলেই কিন্তু আমি 1 ঘন্টার ভিতরে কমপ্লিট করতে পারি। তবে এই যে হাতের সেলাই করা, এটা কিন্তু আমি চাইলেই 1 ঘন্টার ভিতরে করতে পারি না, আমি যতই চেষ্টা করি পারি না। তাই আমি অনেক বেশি ব্যস্ত থাকি। তবে আমি কিন্তু যার ভিডিও দেখি, যার ভিডিওতে ক্লিক করি, ইনশাল্লাহ তার ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ দেখি। দেখি বলতে আমি তো ওই রকমভাবে দেখিও না শুনিও না, তবে অন করে রাখি। আমার মনে হয় আমি যেমন স্বপ্ন দেখি ইউটিউব পরিবার সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার, এমন করে সবাই কিন্তু স্বপ্ন দেখে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার। তাই সবার সবার পাশে থাকতে হবে, তাহলেই কিন্তু সফলতা অনেক জলদি করে আসবে। আমি কিন্তু আজকে শেয়ার করার জন্য অন্য একটা ভিডিও কমপ্লিট করে রেখেছিলাম, তবে 2-3 জনকে আমি কথা দিয়েছি আজকে আমি সেলাই ভিডিওটা শেয়ার করব, তাই আর কি একটু লেট হয়ে গেল। তবুও আমার অনেক ইচ্ছে যে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন, কারণ আমি যেমন আপনাদের আশা করি আপনারাও কিন্তু আমার থেকে মোটামুটি কিছু হলেও শিখতে পারেন। আমি কিন্তু অনেকের ভিডিওতে যে অনেক কিছু শিখি, তারা কত সুন্দর করে কথা বলে, কথা বলাও কিন্তু একটা শেখার ব্যাপার আছে, কাজ করাও কিন্তু শেখার ব্যাপার আছে। আর আমি তো প্রতিনিয়ত এই সেলাই ভিডিওগুলো ইউটিউবে দেখি, সবসময় দেখি, ডিজাইনগুলো দেখি, তাই সবার কিন্তু সবার কাছ থেকে শেখার বিষয় আছে। আর ভিডিও যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি কিছুই শিখতে পারবেন না, কিছুই জানতে পারবেন না। আর আপনাদেরকে আরও একটি কথা বলি, অনেক সময় ধরেন একজন মানুষও যদি আপনার কাছে কিছু জানতে চায়, কিছু শিখতে চায়, তাহলে আপনি ওই একজন মানুষকেই গুরুত্ব দিবেন। কারণ আপনার মনে রাখতে হবে যে একজন মানুষ হলেও আপনাকে গুরুত্ব দিয়েছে, আপনার কাজটা পছন্দ করেছে। তাই আপনি সংখ্যায় কম না চিন্তা করে আপনি চিন্তা করবেন একজন মানুষও আপনার কাজটা দেখতে চেয়েছে, জানতে চেয়েছে, তাই তাকে গুরুত্ব দিয়ে আপনার কাজটাকে আপনি এগিয়ে নিয়ে যাবেন। আমি কিন্তু আমার সাধ্য অনুযায়ী অনেক নিখুঁতভাবে এবং অনেক কাছে থেকে সেলাইটা দেখানোর চেষ্টা করছি। আমি আশা করছি অবশ্যই সেলাইটা দেখে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, কিছু জানার থেকে থাকে, তাহলে আপনি একটি ছোট্ট কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমার কিন্তু অলরেডি ডাল সেলানো শেষ এবং পাতাগুলো সেলানো শেষ হয়ে যাচ্ছে। এখানে দুইটা পাতা আছে, এই পাতা সেলাই করার পর আমি কিন্তু ফুলগুলো সেলাই করব। তারপর হচ্ছে ফুল সেলানোর পর ফুলের মাঝখানে যে ডিজাইনটা করব ওইটাও আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিব। আপনার ভিডিওর সাথেই থাকুন। অনেকেই ভিডিওতে ক্লিক করে ভিডিও সম্পূর্ণ দেখেন না এবং ভিডিওতে লাইক দেন না, এটা কিন্তু বোঝা যায়।
ধরেন আপনি যদি ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করে চলে যান সাথে সাথে, তাহলে কিন্তু ওইখানে ভিউ কাউন্টিং হয় না। আর লাইক, এটার কথা কি বলবো, লাইক দিতে আপনাদের এত কষ্ট কিসের আমি বুঝি না। আমি কিন্তু যে কোনো ভিডিওতে ঢুকি, ধরেন আমি একটা ইউটিউবে যদি একটা কিছু শেখার উদ্দেশ্যে, মানে সেলাই শেখার উদ্দেশ্যে যাই, আমি কিন্তু আগে লাইক দিই। হয়তো বা অনেক সময় ভুল হয়ে যেতে পারে, সেটা ভুল ইচ্ছে করে না, তবে সবাই কীভাবে ভুল হয়, অনেকের ভুল হয়ে যায়। আমার ভিডিওতে কিন্তু কমেন্টের তুলনায় লাইক একেবারেই কম, আপনারা কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি বুঝি না, এত বড় একটা কমেন্ট করতে পারলে তাহলে এত ছোট একটা লাইক কেন দিতে পারে না। আর এই যে দেখেন আমার কিন্তু অলরেডি পাতা সেলাই করা শেষ, এখন আমি ফুলের কাজটা করে নিচ্ছি। আমি কিন্তু এত ধীরে ধীরে সেলাই করিনি, আমি অনেক মানে চট জলদি করে সেলাই করি, তবে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি কিন্তু এত ধীরে ধীরে সেলাইটা করে নিচ্ছি। আপনারা খেয়াল করলে বুঝবেন আমি এখানে ফুলের সেলাইটা কিভাবে শুরু করলাম। আমার কাছে কিন্তু এই ডিজাইনটা ভালোই লেগেছে এবং আমি যখন এই জামাটার ভিডিও শেয়ার করেছি তখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার সেলাইয়ের প্রশংসা করেছেন। আলহামদুলিল্লাহ সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আপনারা এত সুন্দরভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর আমার কাছে যেহেতু ভালো লেগেছে, ভাবলাম আমি নিজের জন্য এরকম একটা কাজ করব, তবে আমি কালো কাপড়ের উপরে করব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, কালো কাপড়ে কী রঙের সুতা দিলে ভালো হবে আপনারা একটু ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। যেহেতু আমার জন্য করব তাই আমি আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আর আমি কিন্তু আমার এই কাজটাকে এগিয়ে নেওয়ার জন্য অনেক বেশি পরিকল্পনা করছি, তবে আসলে কি সময়ের জন্য হয়ে উঠছে না আমার। মানে আলহামদুলিল্লাহ এইভাবেও আত্মীয় স্বজনের ভিতরেও অনেকেই মানে জানতে চায় যে আমার কমপ্লিট জামা আছে কিনা, বা ভিডিও কলে দেখতে চায়, মানে আমার আত্মীয় যারা আছে তারা। তবে আমি তো আসলে মানে কমপ্লিট করে রাখতে পারছি না। তবে এখন আমার মনে হচ্ছে যেভাবেই হোক, যে করেই হোক, আরও 2-3 জন লোক জোগাড় করে তাদেরকে নিয়ে সেলাই করে আমার অনেকগুলো জামা কমপ্লিট করে রাখতে হবে। তারপর হচ্ছে ওই ডিজাইনগুলো আমি দেখাতে পারবো, তখন ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি কিন্তু আমার চ্যানেলের অনেক ভিডিওতে বলে থাকি যে আপনি ঘরে বসে চাইলেই কিন্তু টাকা আয় করতে পারেন। হয়তোবা আপনার শুরুটা অনেক বেশি কঠিন হবে, মানে কঠিন মনে হবে, শুরুটা তো কঠিন হওয়ারই কথা, শুরুতে তো সব কিছুই ঠিকঠাক হয় না। তবে আপনি শুরুটা আগে করেন, ইনশাল্লাহ দেখবেন ভালো কিছু হবে। আর ধৈর্য ধরে আপনাকে থাকতে হবে, কারণ আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত এইরকম কমেন্ট আসে, আমার কাছে কিন্তু ভালোই লাগে। কোনো এক সময় ছিল আমি এইরকম কমেন্ট করেছি যে কিভাবে শুরু করব, কিভাবে করব, বা আমি তো কাজ জানি না, সেলাই জানি না। এখন মানে অনেক না হলেও কম বেশি এইরকম কমেন্টগুলো আসে, তো আমার কাছে কিন্তু আরও বেশি ভালো লাগে, কাজ করার অনুপ্রেরণা পাই, মানে সত্যি অনেক ভালো লাগে। তো আমি তাদেরকে বলবো, আপনারা সেলাই না জানেন বা কাজ না জানেন, তবে আপনারা এইরকম ভিডিও দেখে দেখে শেখার চেষ্টা করেন, বা বড় কিছুতে না করেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদের ফ্রক বানিয়ে ওইগুলোতে কাজ শুরু করে দেন অল্প কিছু টাকা দিয়ে। তো ওইখানে তো আপনার লস হওয়ার কোনো চান্স নাই, আপনি শুরুটা করেন আগে। তো দেখেন আমার কিন্তু ফুল শিলানো শেষ, এখন আমি ফুলের মাঝখানে ডিজাইনটুকু দিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু আমিও স্কিপ করে আপনাদের সাথে শেয়ার করিনি, মোটামুটি যেটুকু ভিডিও করেছি একটু একটু কেটে কুটে তারপর আপনাদের সাথে শেয়ার করলাম। মোটামুটি প্রত্যেক দিনের থেকে আমার আজকের ভিডিওটা একটুখানি বড় হয়ে গেল, তবুও কিন্তু আমি আশা রাখবো আপনি আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়েই থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর বেল আইকনটিতে ক্লিক করে রাখতে একদম ভুল করবেন না। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি তার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো দেখেন আপনাদের সাথে অনেক গল্প হলো, কথা হলো, পাশাপাশি কিন্তু আমার সেলাই করা শেষ হয়ে গেল। আজকের ভিডিওটি কিন্তু আমি তাদের জন্য রেখেছি যারা অনেক অনেক বেশি কমেন্ট করে সেলাই ভিডিও দেখতে চেয়েছেন, তাদের জন্য এবং সবার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক বেশি উপকার হবে। আমি কিন্তু কথা বলতে বলতে একেবারেই ভিডিওর শেষে চলে এসেছি, তাই আমাকে এখানেই বিদায় নিতে হবে। আবারও নতুন একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। সে পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।